বর্ষাকালে আপনার শখের গাছগুলোর পরিচর্যা কিভাবে করবেন এটা নিয়ে কি চিন্তিত? তাহলে ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং বেল আইকনে ক্লিক করুন যাতে পরবর্তী ভিডিওটা আপনি আগে পান। তো বর্ষাকালে বিভিন্ন ধরনের আমাদের গাছে সমস্যা হয়ে থাকে, যেমন অনেক সময় গাছটা নেতিয়ে পড়ে অথবা গাছের শেকড়ে পচন ধরা দেয়, আমরা বুঝতে পারি না, মাটিতে অনেক জীবাণু তৈরি হয়। তো সব কিছু মাথায় রেখে আমরা একটা সলিউশন তৈরি করেছি এবং সব কিছু নিয়ে আজকে কথা হবে। কিছু উপাদান আপনাদেরকে দেখাবো, সেইগুলোর প্রয়োগ বিধি বলে দিব, তাহলে ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তো প্রথমে আমি ছত্রাকনাশক নিয়ে বলি। এটা আমি মূলত ম্যানসার ব্যবহার করি, তবে এটা একটু কস্টলি, প্রায় পাঁচশো থেকে ছয়শো টাকা হাফ কেজি। তো সেই ক্ষেত্রে আপনারা অন্য কোনো পিঁপড়ানাশক বা এটা ব্যবহার করতে পারেন, যেমন ক্যারেট আছে বা অনেক কিছু আছে, আপনারা যেটা প্রয়োজন মনে করেন সেটা ব্যবহার করতে পারেন ছত্রাকনাশকের পরিবর্তে। তবে এটা ব্যবহার করা ভালো, যে কোনো ছত্রাকনাশক। তো এটা মূলত গাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াবে এবং শেকড়ে পচন ধরলে সেটাকে আর কি রোধ করবে। এরপরে আমরা যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে চুন। এটা মাটির অম্লত্ব হ্রাস করবে এবং জীবাণুও ধ্বংস করে ক্ষেত্র বিশেষ। মানে বৃষ্টির পানিটা অত্যাধিক অ্যাসিডিক, তো সেই ক্ষেত্রে আমরা যদি একটু চুন প্রয়োগ করি, চুন ক্ষার, তো দুইটা মিলেমিশে অনেকটা নিউট্রাল হয়ে যাবে, মাটিটা একটা সুন্দর পরিবেশ পাবে। চুনটা এখানে আপনারা গুঁড়া চুন ব্যবহার করবেন। যদি পাথরে চুন পান তাহলে সেটাকে ব্লেন্ডার বা একটু কিছু দিয়ে হামানে গুঁড়া করে নিতে পারেন। আর যে পানি চুনটা আছে, যেটা পানির খাই তরল, ওইটা ব্যবহার করবেন না, ওইটা গাছের সাথে আপনারা ঠিকভাবে দিতে পারবেন না। আমি চেষ্টা করেছিলাম এবং হয় নাই। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। তো এপসাম সল্ট এটা আপনারা পেয়ে যাবেন একটা চল্লিশ টাকা, আর একটা পাবেন হয়তো বা আশি টাকা বা কিছুটা কম বেশি। তো এটা হচ্ছে মূলত গাছের শেকড় মজবুত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যেটা চল্লিশ টাকা সেটা পাবেন হচ্ছে খোলা, আর একটা যেটা আশি টাকা সেটা প্যাকেট। তো আমি এখানে খোলাটাই নিয়েছি, দুইটাই সেম, জাস্ট একটা প্যাকেট করা আর একটা খোলা। তো এটা আমরা প্রয়োগ করব। এটা ম্যাগনেসিয়াম সালফেট নামেও পরিচিত, আবার এপসাম সল্ট নামেও পরিচিত। তো এরপরে যেটা আছে সালফার, এইটা খুব একটা জরুরি একটা প্রয়োজন না, যদি ম্যানেজ করতে পারেন তাহলে দিবেন। বাকি তিনটা এসেনশিয়াল, বাট এইটা এসেনশিয়াল না, এটা অপশনাল। এটা গাছের শেকড় পচন ধরলে শেকড়ে সেটা রোধ করবে এবং শেকড়ের বৃদ্ধিতে সহায়তা করে, যেটা আপনার গাছটাকে খুব সুন্দর একটা গেট আপ দিবে আর কি, অর্থাৎ আপনার গাছটাকে ছড়িয়ে পড়তে সহায়তা করবে। তো এই তিন এই চারটা হচ্ছে আমাদের উপাদান। এর মধ্যে আপনার সালফারটা অপশনাল, বাকি তিনটা যে কোনো ছত্রাকনাশক, চুন এবং এপসাম সল্ট, এই কটা গুরুত্বপূর্ণ। তো চলুন এর প্রয়োগ বিধি দেখে আসি। তো আমরা একটা গাছের কাছে চলে আসছি, এটা কমলা লেবু গাছ। এখানে আমরা দুই চামচ ছত্রাকনাশক দিব, এক চামচ চুন দিব, তারপরে এপসাম সল্ট দিব দুই চামচ এবং হাফ চামচ সালফার। এখানে আমরা প্রথমে দুই চামচ ছত্রাকনাশক দিয়ে দিলাম।
এরপরে আমরা প্রয়োগ করব চুন। চুনটা কিন্তু এটা আপনারা প্রয়োগ করবেন একটু বুঝে শুনে। আর আমি যে মাত্রাটা দেখিয়েছি চেষ্টা করবেন এটাই এইটাই দেওয়ার, একটু কম হলে সমস্যা নাই, বাট বেশি দেওয়ার চেষ্টা করবেন না। আমি এটা এভারেজ দিয়েছি। তো এরকম একটা বড় গাছ, আপনার গাছটা যদি ছোট হয় তাহলে অর্ধেক দিবেন। তো এখন যাচ্ছে সালফার। আমি আপনাদেরকে লিস্টটা আবারও দেখিয়ে দেই একটু। আর এরপরে যাবে হচ্ছে আপনার এপসাম সল্ট। এপসাম সল্ট দুই চামচ। তো এইটা দেওয়ার পরে আমাদের গাছটাকে ভালো করে খুঁচিয়ে দিতে হবে এবং এই সব কিছু আপনার মাটিকে সুন্দর একটা রূপ দিবে, যেটা আপনার শীতকালে অনেক গাছের ক্ষেত্রে দরকার হয়, কারণ শীতকালের ওয়েদারটা একটু রুক্ষ, তখন বৃষ্টি কম হয়, অনেক গাছের পাতা ঝরে যায়। তো এটার আগে আমাদের গাছটাকে একটু স্ট্রং করা দরকার। বর্ষাকালে অনেক বেশি নিউট্রিশন সে বৃষ্টির পানি থেকে পায়, তবে এর সাথে কিছু রোগ জীবাণুও আসে, তো সেই জন্যই ব্যবস্থাটা নেওয়া। আমরা আপাতত গাছটাকে খুঁচিয়ে দিচ্ছি এবং এরপরে আমরা সামান্য কিছু একটা মিশ্রণ তৈরি করব হাইড্রোজেন পারক্সাইড দিয়ে। তো চলুন সেটা দেখে আসি। তো এখানে দুই লিটার পানি আছে, আপনারা এক লিটার পানির হিসাব করবেন। তো এখানে যে হাইড্রোজেন পারক্সাইড নেওয়া হয়েছে এটা হচ্ছে সিক্স পার্সেন্ট বা টোয়েন্টি ভলিউম, এটা একটু দেখে নেবেন। এটার টেন ভলিউম বা থ্রি পার্সেন্টও আছে, সেটা হলে সেটা আপনারা বুঝে নিতে পারবেন। আর এখানে আমরা এক লিটারে পাঁচ এম এল প্রয়োগ করব, অর্থাৎ আধা মুটকি। তো আমার এখানে দুই লিটার যেহেতু আমি এক মুটকি দিলাম, আপনার এক লিটার হলে আধা মুটকি। তো এইটা আমি এক লিটার যেটা আছে এইটা আমি একটা গাছে দিয়ে দেবো। তো যেহেতু আমার এখানে দুই লিটার তাই আমি অর্ধেকটা দিয়ে দেবো। তো অনেকের প্রশ্ন থাকে যে ভাই বর্ষাকালে তো গাছে অনেক পানি থাকে, মানে অনেক পানি গাছ শোষণ করে, তাহলে আবার পানি দেওয়ার কি দরকার? তো এইটা মূলত যাতে গাছের জীবাণুটা ধ্বংস হয় সেই জন্য এটা জীবাণুনাশক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।